এখন আপনি এআই দিয়ে ইচ্ছামতো ভিডিও তৈরি করতে পারবেন, এমনকি সেই ভিডিও আপনার যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ভাইরালও হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। যদি এই ছবিটা থেকে ভিডিও হয়ে যায় তাহলে ব্যাপারটা কেমন হয়? এরকমটাই হয়েছে। এখন আপনার স্ক্রিনে দেখুন, তৈরি করবেন সকল প্রসেস থাকবে এই ভিডিওতে। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই স্কিপ না করে শুরু থেকে যদি শেষ অবধি দেখেন তাহলে কিন্তু আপনি এআই দিয়ে খুব সহজেই ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে মোবাইল থেকে গুগল ওপেন করতে হবে। গুগল ওপেন করার পর সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব গুগল এআই স্টুডিও লিখে। তাহলে আমাদের সামনে প্রথমে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। তারপরে নিচের দিকে দেখতে পারবেন লেখা রয়েছে স্টার্ট টাইপিং এ প্রম্পট, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যেভাবে বলবেন সেভাবে কিন্তু আপনাকে ছবি তৈরি করে দেবে। সো আমি এখানে লিখে দিলাম মেসি এবং নেইমার একসাথে গ্রামের মধ্যে হেঁটে যাচ্ছে, এরকম একটি রিয়েলিস্টিক ছবি তৈরি করো। বন্ধুরা, আপনি এই গুগল এআই স্টুডিওকে যেভাবে বলবেন সেভাবে কিন্তু আপনাকে ছবি তৈরি করে দিবে। আপনি চাইলে আপনার ছবি দিয়েও কিন্তু এখানে বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন এই গুগল এআই স্টুডিও দিয়ে। কিভাবে এই গুগল এআই স্টুডিও দিয়ে ছবি তৈরি করবেন A to Z prompt কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন। সো এইবার দেখেন আমাদের ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। ছবিটা যদি আমি ওপেন করি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ছবি কিন্তু আমাদের তৈরি করে দিয়েছে। তো এবার হচ্ছে এই ছবিটাকে আমরা কি করব, ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য উপরের দিকে ডাউনলোড চিহ্ন থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। এবার যদি আপনাকে গ্যালারি থেকে ছবিটা দেখাই, দেখতে পাচ্ছেন এরকম একটা ছবি কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো এই ছবিটার সাইজ কিন্তু ছোট দেখাচ্ছে। এই ছবিটার সাইজকে আমাদের কি করতে হবে, শর্ট ভিডিও আকারে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এই ছবিটার সাইজকে শর্ট ভিডিও আকারে তৈরি করার জন্য, মানে লম্বা করার জন্য যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে অবশ্যই প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নেব। সেটার নাম হচ্ছে হাইপিক। অনেকেই কিন্তু হাইপিক অ্যাপটাকে চিনে থাকবেন। তো এটা অলরেডি ইনস্টল করা আছে আমার, এখান থেকে ওপেন করে দেবো, আপনি ইনস্টল করে নেবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে গ্যালারি থেকে আপনি হচ্ছে আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন। এবার বন্ধুরা এই ছবিটাকে আমাদের শর্ট ভিডিও আকারে করার জন্য যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখতে পারবেন অ্যাডজাস্ট লেখা রয়েছে, আমরা এখান থেকে অ্যাডজাস্ট বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে ক্রপ লেখা রয়েছে, ক্রপে ক্লিক করতে হবে। ক্রপে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন 9.16, তো আপনি এইটাকে সিলেক্ট করে দিবেন। তো এটাকে সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন এআই এক্সপেন্ড নামে একটি লেখা রয়েছে, আপনি এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে জেনারেট লেখা দেখতে পারবেন, এই জেনারেট বাটনে ক্লিক করে দিবেন। এখানে 100% হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ছবিটা কত সুন্দরভাবে এখানে লম্বা হয়ে গিয়েছে। এবার নিচের দিকে কিন্তু কয়েকটা অপশন আপনি পেয়ে যাবেন, তো আপনার যেটা ভালো লাগবে সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে এইটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার জন্য জাস্ট অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর নিচের দিকে টিক মার্কে ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন যে এক্সপোর্ট লেখা রয়েছে, আপনি জাস্ট এই এক্সপোর্ট বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ছবিটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। সো গ্যালারিতে যাওয়ার পরে এবার আপনাকে যে কাজটা করতে হবে, আপনি হচ্ছে আপনার মোবাইল থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দেবেন।
চ্যাটজিপিটি ওপেন করার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, লিখতে হবে। চ্যাটজিপিটিতে আসার পর এখানে আপনি লিখবেন মেসি এবং নেইমার একসাথে গ্রামের মধ্যে হেঁটে যাচ্ছে, এরকম একটি ভিডিও প্রম্পট ইংরেজিতে লিখে দাও। তো এটা আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি। তো আপনি হচ্ছে যেরকম প্রম্পট চাচ্ছেন সেরকমটা চ্যাটজিপিটিকে বলবেন, চ্যাটজিপিটি কিন্তু আপনাকে লিখে দিবে, ঠিক আছে? সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রম্পটটা লিখে দিয়েছে। এই প্রম্পটটা এখান থেকে আমরা পুরোটুকু কপি করে নেব। কপি করার পর আবার আপনি মোবাইল থেকে গুগল ওপেন করে দিবেন। ওপেন করার পর সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করবেন LMARENA। এটা লিখে সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট আপনি প্রথমে পেয়ে যাবেন। জাস্ট ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করার পরে দেখতে পারবেন এখানে লগ ইন লেখা রয়েছে, জাস্ট লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর আপনি হচ্ছে আপনার একটা জিমেল দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে আপনি উপরের দিকে দেখতে পারবেন এরকম একটি চিহ্ন রয়েছে, জাস্ট এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন LMA রিনা নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন লেখা রয়েছে জয়েন ডিসকর্ড, এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে। অবশ্যই কিন্তু ডিসকর্ডে আপনার একটি অ্যাকাউন্ট থাকতে হবে। প্লে স্টোর থেকে আপনি ডিসকর্ড অ্যাপটা ইনস্টল করবেন অ্যান্ড ডিসকর্ডে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপরে দেখতে পারবেন এখানে অ্যাকসেপ্ট ইনভাইট লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা স্কিপ করে দিচ্ছি, আবারও স্কিপ করে দেবেন, সবগুলো স্কিপ করে দেবেন। আপনি যখন সবগুলো স্কিপ করে দেবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এইখানে আপনি দেখতে পারবেন লেখা রয়েছে video arena 1, video arena 2, video arena 3। So আপনি যে কোনো একটা অপশনে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ভিডিও এরিনা 1 এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এখান থেকে ভিডিও তৈরি করতেছে, সেই ভিডিওগুলো কিন্তু এখানে শো করতেছে। সেমভাবে কিন্তু আপনিও এখানে ভিডিও তৈরি করতে পারবেন। সো কীভাবে ভিডিও তৈরি করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা করার জন্য নিচের দিকে দেখতে পারবেন এখানে মেসেজ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন অ্যান্ড কিবোর্ড থেকে আপনি স্ল্যাশ চাপবেন। তারপর দেখতে পারবেন এখানে ইমেজ রয়েছে, ইমেজ টু ভিডিও রয়েছে, তারপর ভিডিও রয়েছে। আমরা এখান থেকে ইমেজ টু ভিডিও নামে যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে গ্যালারি থেকে আমরা হচ্ছে সেই ইমেজটা সিলেক্ট করব যেটা হচ্ছে গুগল এআই স্টুডিও দিয়ে আমরা তৈরি করেছিলাম। সেটা সিলেক্ট করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের প্রম্পট দিতে হবে। সো প্রম্পট কোনটা দিবেন, আপনি হচ্ছে চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটটা তৈরি করে নিয়েছেন বা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনি হচ্ছে ইন্টার বাটনে ক্লিক করে দেবেন বা সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে দেখতে পারবেন আমাদের কিন্তু ইমেজ থেকে ভিডিওটা তৈরি হয়ে যাবে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যে ইমেজ এমনকি প্রম্পটটা দিয়েছি সেটা কিন্তু এখানে শো করতেছে, এমনকি এখানে লেখা উঠেছে this can take up to 10 minutes, মানে হচ্ছে এটা কিন্তু তৈরি হতে আপনার সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। এমনকি 10 মিনিট পর কিন্তু আপনাকে নোটিফাই করবে যখন এই ভিডিওটা তৈরি হবে। সো এবার আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ভিডিও এরিনা 1। আপনি যদি ভিডিও এরিনা 1 থেকে তৈরি করে থাকেন তাহলে 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনার এখানে একটি নোটিফিকেশন চলে আসবে আপনার যখন ভিডিওটা তৈরি হবে। বন্ধুরা এবার দেখেন আমাদের কিন্তু এখানে 1 লেখা চলে এসেছে। আমি এবার এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে আমাদের ভিডিওটা কিন্তু এখন আমি দেখতে পারবো এখানে, ঠিক আছে। সো ভিডিও দেখার জন্য যে কাজটা করতে হবে, ভিউ ভিডিওস লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ভিডিওটা যেখানে তৈরি হয়েছে সেখানে নিয়ে আসবে। আর অবশ্যই কিন্তু আপনাকে দুইটা করে ভিডিও তৈরি করে দিবে একসাথে, দুই রকমের, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটা ভিডিও তৈরি হয়ে গেছে। আমি যদি ভিডিওটা এখান থেকে ওপেন করি তাহলে বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওটা কতটা রিয়েলিস্টিক লাগতেছে। এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য উপরের দিকে 3 ডট লাইন থাকবে, জাস্ট এইখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সেভ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, সেভ বাটনে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এবার এটা কেটে দিয়ে আমি 2 নম্বর ভিডিওটা এখান থেকে ওপেন করব। দেখতে পাচ্ছেন 2 নম্বর ভিডিওটা কিন্তু আরেক রকম হয়েছে। এটা ডাউনলোড করার জন্য উপরের দিকে 3 ডটে ক্লিক করতে হবে অ্যান্ড সেভ বাটনে ক্লিক করলে এটাও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এইবার আমি গ্যালারি থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা কেমন হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এরকমভাবে তৈরি হয়ে গেছে, দুইটা ভিডিওই কিন্তু সেমভাবে আমাদের তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে কিন্তু এই ভিডিওগুলোকে অ্যাডজাস্ট করে ক্যাপকাটে এডিট করে আপনি হচ্ছে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন, যেমন টিকটক, ফেসবুক, ইউটিউব, যে কোনো জায়গায় কিন্তু আপনি আপলোড করতে পারবেন।
সো বন্ধুরা, এভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে এআই দিয়ে যে কোনো ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। যদি আপনারা এরকম ভিডিও আরও চান তাহলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।